সুপ্রিয় দর্শক, 10ই নভেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud অবসর নিয়েছেন। তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন বিচারপতি সঞ্জীব খান্না। আর প্রধান বিচারপতি পদে বসেই নিয়েছেন একেবারে চরম পদক্ষেপ। এবার বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভির দাবি সম্পূর্ণ খারিজ করে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং DY চন্দ্রচূড়ের নীতিকে সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছেন তিনি। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকাকালীন DY Chandrachud একাধিক গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি করেছেন, কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ মামলা নিয়ে তাকে বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ মামলা হলো সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা। ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় 13 বার পিছিয়ে গিয়েছে। তারপরও চন্দ্রচূড়ের কালে ডিএ মামলার নিষ্পত্তি হয়নি, জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছে রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীরা। এছাড়াও লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের রায়ে যে ছিল 26,000 চাকরি বাতিল নিয়ে, সেই রায়ের ওপরে স্থগিতাদেশ দিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। সেই মামলাও দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই মামলারও নিষ্পত্তি হয়নি। আর এই আবহে চরম পদক্ষেপ নিয়েছেন সঞ্জীব খান্না। তবে সঞ্জীব খান্নার এই পদক্ষেপের তীব্র বিরোধিতা করেছিলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। কী পদক্ষেপ নিয়েছেন সঞ্জীব খান্না এবং কেন তার বিরোধিতা করেছেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি, জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি প্রথমেই পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আগে যা করতেন এখন তা চলবে না। দেশের প্রধান বিচারপতি পদে বসেই আইনজীবীদের দ্রুত শুনানির জন্য মৌখিক আবেদনের রীতি বন্ধ করে দিয়েছেন সঞ্জীব খান্না। এই খবর আমরা আগেই দিয়েছিলাম। প্রধান বিচারপতির দায়িত্ব গ্রহণ করে মঙ্গলবারেই সঞ্জীব খান্না আইনজীবীদের উদ্দেশ্যে এই বিশেষ নির্দেশ দিয়ে দেন। তিনি বলেন, দ্রুত তালিকাবদ্ধ এবং শুনানির আবেদন জানিয়ে এখন থেকে আর মৌখিক আর্জি বা তৎকাল আবেদন করা যাবে না। আইনজীবীদের তিনি ইমেল অথবা চিঠিতে আবেদন জানাতে বলেন।
আর সঞ্জীব খান্নার এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেন বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। তারা বলেন, এই পদ্ধতিতে শুনানি হতে অনেক দেরি হবে বা ইমেল লিখতে অথবা চিঠি পাঠাতে এবং সেই চিঠি পড়তে দেরি হতে পারে। তারা এর মতবিরোধ তৈরি করেছেন এবং তাদের দাবি, চন্দ্রচূড়ের কালে যে নিয়ম ছিল সেটাই ঠিক ছিল, সেটাই চালু করা হোক। এই দাবি সুপ্রিম কোর্টের বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভির। তবে তাদের এই দাবি সম্পূর্ণ খারিজ করে দিয়েছেন সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তারপরও দিয়েছেন বিশেষ কিছু বার্তা। সাধারণ আইনজীবীরা দিনের কাজের শুরুতে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চের কাছে দ্রুত শুনানির আবেদন জানিয়ে মৌখিক আর্জি জানান। এই বিষয়ে নতুন দায়িত্বপ্রাপ্ত প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, এখন থেকে মৌখিক আবেদন শোনা হবে না, শুধুমাত্র ইমেল কিংবা লিখিতভাবে জানাতে হবে। সেখানে দ্রুত শুনানির কারণ স্পষ্টভাবে উল্লেখ করতে হবে কৌশলীদের। আর এরই তীব্র বিরোধিতা করেন বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। আর তাদের কথাকে গুরুত্ব না দিয়েই এই নিয়ম আজ থেকে চালু বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন সঞ্জীব খান্না। এর পাশাপাশি তিনি বলেন, নতুন বিচারপতি আদালতের চৌকাঠে মানুষের দরজায় তুলে ধরা বন্ধুত্বপূর্ণ করে তোলার বিষয়ে জোর দেন। বিচার ব্যবস্থাকে সর্বাত্মক করে তোলার কথা বলেন। তার কথায়, সংবিধান আমাদের ওপরেই আস্থা রাখে, সংবিধানেই আমাদের ওপর অভিভাবকের দায়ভার দিয়েছে। মৌলিক অধিকার রক্ষা করা আমাদের কাজ। বিচার চাইতে মানুষকে যথাযথ বিচার দেওয়ার ক্ষেত্রে আমাদের হাতে সম্পূর্ণ দায়িত্ব সঁপে দেওয়া হয়েছে। বকেয়া মামলা দ্রুত নিষ্পত্তির কথাও তুলে ধরেন তিনি। যখন রাজ্য সরকারের একাধিক বকেয়া মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, আপনারা জানেন, আরজিকর থেকে শুরু করে 26,000 চাকরি বাতিল, এমনকি ডিএ মামলা। আর এই আবহে বকেয়া মামলা কিভাবে দ্রুত নিষ্পত্তি করা যায় তারও কথা তুলে ধরেন বিচারপতি সঞ্জীব খান্না। তিনি জানান, আইনি প্রক্রিয়াকে সহজ করে তোলার উপর জোর দিতে হবে। একটি সহজতর কৌশল বিচারের সময় কমিয়ে আনাই লক্ষ্য শীর্ষ বিচারপতির, যার ফলে নাগরিকদের জীবনে বিচার চাওয়া যেন গলার কাঁটা না হয়ে ওঠে। যেমনভাবে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা আটকে রয়েছে সুপ্রিম কোর্টে, যেমনভাবে মাছের কাঁটা গলায় আটকে যায় সেইভাবে, এমনই উদাহরণ হিসাবে আমরা দেখতে পারি। এই দিন প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের আমলে চলা নীতির আমূল বদলে দেন বর্তমান বিচারপতি সঞ্জীব খান্না। নির্মাণ ধ্বংস কিংবা মক্কেলের গ্রেপ্তারি এড়ানোর আবেদনে এদিন আইনজীবীরা কাজের আগেই দ্রুত শুনানির আর্জি মৌখিকভাবে করতেন। এই দিন চেয়ারে বসেই কাজ কাজ, সেই তৎকাল আবেদনের দীর্ঘদিনের রীতি বদলে দিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তার পরিষ্কার দাবি, কেন দ্রুত শুনানির আর্জি করা হচ্ছে সেটা ইমেল মারফত অথবা চিঠিতে লিখে জানাতে হবে। মৌখিকভাবে হুট করে দ্রুত শুনানির যে আর্জির নীতি বা রীতি আগে ছিল, সেই আর্জি বন্ধ। পরিষ্কার বলে দেন বিচারপতি সঞ্জীব খান্না এবং বলেন, আগে যা করতেন এখন তা আর চলবে না। দেশের প্রধান বিচারপতি পদে বসেই আইনজীবীদের দ্রুত শুনানির জন্য মৌখিক আবেদনের রীতি একেবারে বন্ধ করে দিলেন সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি কপিল সঞ্জীব খান্না। প্রধান বিচারপতির দায়িত্ব গ্রহণ করে সঞ্জীব খান্না আইনজীবীদের উদ্দেশ্যে এই বিশেষ বার্তা কিন্তু দিয়ে দিয়েছেন। তবে সঞ্জীব খান্নার এই নয়া নীতির তীব্র বিরোধিতা করেছেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, চন্দ্রচূড়ের আমলে যে রীতি ছিল সেই নীতি আবার চালু করা হোক। তবে সঞ্জীব খান্না পরিষ্কার বলে দিয়েছেন যে তিনি যে নীতি আজ থেকে বলবৎ করে দিলেন বা চালু করে দিলেন, সেটাই এখন চালু থাকবে। এর থেকে আর কোনো কথা বাড়ানো যাবে না।